আমার পর্দার আড়ালের মা বোনের আগো, এই দেখো হযরত বেলাল হাবশী, ইনি যেন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নূরের নবীজি, আপনি আমাকে কলেমা পড়ে মুসলমান করে নেন। আমি বেলাল হাবশী, যত বড় জুলুম আমার উপরে হোক না কেন, আমি কোন সময়তে ঈমান হারা হব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নূরের নবীজি হযরত বেলালকে বললেন, বেলাল ওযু বানাও। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ইনি যেন ওযু বানিয়ে নিলেন। ওযু বানিয়ে নেওয়ার পরে আপনার কিনা নূরের নবীর আপনার কিনা ওই পাক জবানে হাতে হাত দিয়ে আল্লাহর নবীর নুরানি হাতে হাত মুবারক খানা আপনার কিনা বেলাল হাবশী দিয়ে দিল। বেলাল হাবশী হাতে হাত দিয়ে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। কলেমা পড়ে বেলাল মুসলমান হয়ে গেলেন। এই দেখেন নবী আমার চলে গেল। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ইনি যেন মুসলমান হয়ে গেল। এই খবরটা কয়েকদিন পরে ওনার আপনার কিনা মালিকের কাছে উমাইয়ার কানে গিয়ে খবর পৌঁছে গেল। ও উমাইয়া, ও উমাইয়া শোনো, তুমি যাকে আপনার কিনা মূর্তি শালায় রেখেছো, মূর্তি দেখভালের দায়িত্ব যার উপরে দিয়েছো, ও বেলাল কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও তো আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে, কলেমা পড়ে নিয়েছে, ইসলামের ছায়া তলে চলে এসেছে। আল্লাহ পাক রব্বে কায়নাত বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of life. যদি কোনো মানুষ মুসলমান ইসলামের ছায়া তলে যদি পরিপূর্ণ আসতে পারে, ওই ব্যক্তির জন্য দুনিয়াটা সাকসেসফুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উমাই আপনার কিনা বেলাল হাবশী ওই যে কলেমা পড়ে নিয়েছে, এই খবরটা আপনার উমাইয়ার কানে চলে গেল। উমাইয়ার কানে যেমনি পৌঁছে যাওয়া, উমাইয়া ইনি যেন বাবা তাড়াতাড়ি করে আবার বেলাল হাবশীর কাছে গেল। বেলাল রে, ও বেলাল শোন না, তুমি নাকি কলেমা পড়ে নিয়েছো? শোনো বেলাল, আমি তোমার মুনিব, তুমি আমার গোলাম। মুনিব যেটা বলবে গোলামকে সেটা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? মালিক যেটা বলবে সেটা শুনতে হবে। উমাইয়া বলছে, বেলাল রে, তুমি আমার ঘরের মানুষ, তুমি আমার গোলাম, তোমার কোনো কাজে তুমি ফাঁকি দাও না, একাই তুমি চারজনের কাজ করো, খুব সুন্দর তুমি আমার বাড়িতে আসো, তবে আজকে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছো। ও বেলাল, এখনো সময় আছে, বলে শোনো, যেহেতু আমি তোমার মনিব, তুমি আমার গোলাম, এখন বলছি তুমি কলেমা ইনকার করো, কলেমাকে ছেড়ে দাও। বেলাল হাবশী বলছে, আমি কলেমা ছাড়বো না। জোরে বলেন, কলেমা ছাড়বো না। কেন গো? তুই যে আমার গোলাম, মালিকের কথা শুনবি না, মনিবের কথা শুনবে না? বেলাল বলছে, শুনবো, চারজনের কাজ যদি একা করতে বলেন করে দেব, আপনি যা বলবেন তাই করে দেব। জোরে বলেন। তবে মালিক গো, ধর্মের ব্যাপারে কারো কথা শুনবো না, কেননা আপনার কিনা আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমি নবীর হাতে কলেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে, আমি কলেমা ছাড়তে পারবো না। উমাইয়া বলে, বেলাল রে, তুমি কি জানো তোমার ওপরে কত নির্যাতন হতে পারে? হযরত বেলাল হাবশী বলছে, শোনো, গোলাম মানে মুস্তাফা, জোরে বলেন, গোলাম মানে মুস্তাফা, जान देने से नहीं डरते, सर कट जाए या रह जाए, कुछ परवाह नहीं करते। ভাইরা বন্ধুরা মা বোনেরা আমার শোনো, হযরত বেলাল হাবশী বলে, উমাইয়া, ওগো আমার মালিক শুনে রাখুন, আপনার সব কথাই আমি শুনবো, কিন্তু ধর্মের ব্যাপারে নাক গলানো শুনবো না, আমি ইসলাম ছাড়বো না, ইসলামের ছায়া তলে আমি আছি। কেননা Islam is the complete code of life, ইসলাম হলো পরিপূর্ণ সংবিধান। ইসলামের ছায়া তলে যদি পরিপূর্ণ আসে তবে সেই ব্যক্তি সাকসেসফুল হয়ে যাবে। আপনার কিনা আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আপনার কিনা হযরত বেলাল বলে আমি কলেমা ছাড়তে পারবো না। উমাইয়া বলল, তবে রে বেলাল, তোমাকে এবার কষ্ট সহ্য করতে হবে, দেখি তুমি কত কষ্ট সহ্য করতে পারো। কিতাবের ভিতরে আসতে বাবা, হযরত বেলালের উপরে যত অত্যাচার নির্যাতন করা হয়েছে, একটা মানব জাতির দ্বারাতে অত অত্যাচার সহ্য করা সম্ভব হবে না, ওই ব্যক্তিটা মারা যাবে। কিন্তু আমার আল্লাহ পাক বলছে, শোনো, আমি আল্লাহ পাক যাকে জিন্দা রাখে পৃথিবীর কোনো শক্তি তাকে মারতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছাড়বো না, যা পারবো তাই করো।
ভাইরা আমার, হযরতে বেলাল হাবশির দুঃখের ঘটনা নেমে আসে। আমার বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা একটা ঘরের মধ্যে ভরে দিলেন। ওই পাপিষ্ঠ বেঈমান, আপনার কিনা উমাইয়া কি করলো বাবা, একটা চাবুক বের করে আনলেন। ওই চাবুকটা বের করে আনার পরে আবার বেলালকে বলতেছে, বেলাল রে, এখনো সময় আছে, কলেমা ছেড়ে দে। হযরত বেলাল বলে, না, কলেমা ছাড়বো না, তুমি আমাকে মারতে পারো কিন্তু আমি মারের ভয়ে কলেমা ছাড়তে রাজি না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশি বলে, আমি রাজি আছি, আমাকে মারতে পারো কিন্তু আমি কলেমা ছাড়বো না গো। এবারে আমার বেলাল হাবশিকে বাবা এই দেখে পাপিষ্ঠ বেঈমান কাফের, ইন্টারন্যাশনাল বেঈমান উমাইয়া যেন বাবা মারতে লাগলো। বেলাল হাবশিকে মেরে যাচ্ছে বাবা। আপনার মারতে মারতে বেলাল হাবশির যেই জায়গায় চাবুকের বাড়ি মারে বাবা গো, আপনাকে যদি একটা বার কেউ একটা বাড়ি মারে কত আঘাত লাগে বলেন। কেউ যদি একটা কোনো কিছুর বাড়ি মারে কত কষ্ট হয় রে বাবা। কিন্তু আমার বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা চাবুকের বাড়ি মারতে আছে। এ তো কারো টাকা চুরি করেনি, কারো সম্পদ হরণ করেনি, শুধুমাত্র ইসলামের জন্য বেলালকে কষ্ট সহ্য করতে হচ্ছে। মেরে যা, আপনার কিনা মারতে মারতে বাবা ও ভাইয়া যেন ক্লান্ত হয়ে গেল। আমার বেলাল হাবশির পুরো শরীরে বাবা চাবুকের বাড়ি মারে, যেই জায়গাগুলো চাবুকের বাড়ি মারে ওই জায়গাগুলো মনে হচ্ছে বাবা আপনার কিনা লাল হয়ে গেছে, ফেটে যাচ্ছে হালকা হালকা, আপনার কিনা চাবুকের বাড়ি মারতেছে, এবারে চামড়াগুলো ফেটে যাচ্ছে বাবা, কত কষ্ট হচ্ছে আমার বেলালে। ও মুসলমানেরা ভাই জানে রাগো, আমরা তো ইসলাম এমনি এমনি পেয়ে গেছি। ইসলামের জন্য কোনো কষ্ট অবলম্বন করতে হয় না, কোনো কষ্ট সহ্য করতে হয়নি, এত সুন্দর করে দিন আমরা পেয়ে গেছি। কিন্তু ওই প্রাথমিক জামানাতে সাহাবায়ে কেরামকে জীবন দিতে হয়েছে, হাজারো সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে, শত শত আশিকে রসুলের বিনিময়ে, শহীদের বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। ইসলাম পেয়ে আমরা ইসলামকে ভুলে যাচ্ছি। না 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 যুবক, ওগো আমার ভাইরা মা বোনেরা শোনো, এই দেখো আমার বেলাল হাবশিকে মারতে মারতে বেলাল হাবশি ইনি যেন জমিনে শুয়ে গেলেন, আর দাঁড়িয়ে থাকতে পারলেন না গো। এবারে আপনার কেনা উমাইয়া বলতেছে, বেলাল রে, ও বেলাল শোনো, তোমাকে একটা কথা বলি রে বেলাল, এখনো সময় আছে রে বেলাল, তুই কলেমা ছেড়ে দাও, যদি তুমি কলেমা ছেড়ে দাও তবে তোমাকে আর মারবো না। একটা বার ইসলামকে ইনকার করো, একবার কলেমাকে ইনকার করো। বেলাল বলতেছে, ও মাইয়া, ও মালিক উমাইয়া, তোমার যত খুশি আমাকে মারো, আবার ভিতরে যতক্ষণ জান আছে ততক্ষণ আমি কলেমা ছাড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশীকে বাবা এবারে উমাইয়া আপনার কিনা ঘরের মধ্যে ভরে দিল, জানলা দরওয়াজা বন্ধ করে দিয়েছে। জানলা দরওয়াজা বন্ধ করে দেওয়ার পরে প্রহরীদেরকে বলতেছে, প্রহরীরা শোনো, আজ থেকে বেলালের জন্য খানা বন্ধ, বেলালের জন্য পানি বন্ধ করে দাও, বেলালকে কেউ পানি দেওয়া না, বেলালকে কেউ খাবার দেওয়া না। এই দেখো আবার বেলাল রাতের বেলায় শুয়ে আছে, এদিকে উমাইয়া বিছানায় শুয়ে গেল। সকাল হয়ে গেল, আবার বেলাল হাবশির কাছে যাওয়ার জন্য উমাইয়া আবার রেডি হয়ে গেল। বেলাল হাবশির দরওয়াজার বাড়ি মারো, দরওয়াজা খুলে দেওয়া হলো। দরওয়াজা খুলে দেওয়ার পরে এবার আমার বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সারা সারা রাত এত কষ্ট হয়েছে রে বাবা, পুরো শরীরে চাবুকের বাড়ি মারা, আপনারাই বলেন কত কষ্ট হবে। আবার বেলাল হাবশি আপনার কিনা ইনি যেন কষ্টে কাতর হয়ে আছে, ব্যথায় কাতর হয়ে এক সাইডে আবার বেলাল হাবশি বসে আছে। উমাইয়া আবার বেলালের কাছে গেল, যাওয়ার পরে বলে, বেলাল এখনো সবাই আছে রে বেলাল, তুই এখনো কলেমা ছেড়ে দে, আমি তোকে ভালো করে দেব, বড় বড় ডাক্তার দেখাবো, এখনো সময় আছে কলেমা ছেড়ে দে। বেলাল বলতেছে, উমাইয়া আমার ভিতরে যতক্ষণ জাল থাকবে গো ততক্ষণ পর্যন্ত আমি বেলাল কলেমা ছাড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা, বন্ধুরা, জননী মা বোনেরা, এই দেখো আবার সকালবেলায় বাবা, রাত্রে তো একাই আপনার কেনা, আগের দিন তো একাই মেরেছে, সকালবেলা কয়েকটা প্রহরীকে বলছে, ও গোলামেরা রে, তোরা কয়েকজন মিলে বেলালকে চাবুকের বাড়ি মার। বেলালকে চাবুকের বাড়ি মারছে। আবার বেলাল হাবশি যেই জায়গাগুলো আগের রাত্রে বাবা ক্ষত হয়েছিল ওই সমস্ত জায়গাগুলাতে আবার যখন চাবুকের বাড়ি পড়ে ওই জায়গাগুলা আবার ফেটে যাচ্ছে। আমার বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ইনার যেন আবার কষ্ট হচ্ছে বাবা, ওই জায়গাগুলো থেকে আবার যেন রক্তের ফোয়ারা জারি হয়েছে। এ তো জান্নাতি সাহাবী হযরত বেলাল হাবশী রক্ত মোবারক জমিনে পড়তে আছে। ভাইজানেরা গো, ও মা বোনেরা, এই দেখো বেলালকে মারতে আছে। বেলালকে অনেকক্ষণ মারার পরে বেলাল হাবশী চিত হয়ে জমিনে পড়ে গেল। বেলাল যেন আর সহ্য করতে পারে না, চিৎকার মেরে কান্নায় আরম্ভ করে দিয়েছে। আর কত কষ্ট সহ্য করবে যুবক, আর যে কষ্ট সহ্য করা সম্ভব হচ্ছে না। এবার আমার বেলাল হাবশী কাঁদতে লেগেছে, আমাকে তোমরা মারিও না, আমাকে তোমরা ছেড়ে দাও, আমি তোমার এখান থেকে অন্য দেশে চলে যাব। ও বেলাল, কোনো জায়গায় যাওয়া যাবে না, তোমাকে কলমা ছাড়তে হবে। আমি এক জেদ যেটা বলি সেটাই করে, এখনই তোমাকে কলমা ইনকার করতে হবে। হযরত বেলাল হাবশী চিৎকার দিয়ে কান্না করে। এবারে আপনার আবার মারতে আরম্ভ করলো, মেরে যায় মেরে যায়, মারতে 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 বাবা বেলাল হাবশী ইনি যেন জমিনে পড়ে আছেন, কথা বলা বন্ধ হয়ে গেল। এবারে মারও বন্ধ হয়ে গেল। উমাইয়া এ পাপিষ্ঠ বেঈমান, এ যেন আবার বেলালের কাছে গেল। বেলালের কাছে যাওয়ার পরে হযরতে বেলাল হাবশী উনার যেন জবানের কাছে গিয়ে বলছে, জবানের কাছে গিয়ে কানটা লাগিয়ে দিয়েছে। তো আমার বেলাল হাবশী এখনো কলেমা পড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো কলেমা পড়ছে। উমাইয়া বলছে, বেলাল রে, এত মারলাম এত মারলাম, পুরো শরীর তোর রক্তাক্ত হয়ে গেছে রে বেলাল, তুই কেন কলেমা ছাড়ছিস না বল? তুই এখনো সময় আছে বল, কলেমা ছাড়বে কিনা? যদি না ছাড়িস রে বেলাল, তবে তোকে একেবারে হত্যা করে দেব। হযরত বেলাল বলতেছে, শোনো, গোলামানে মুস্তাফা জান দেনে সে নাহি ডরতে, সর কট যায় ইয়া রহ যায় কুছ পরওয়া नहीं করতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যেমনি বলে দেওয়া, আমার বেলাল হাবশীকে বাবা উমাইয়া একটা লাথি মেরেছে। লাথি মারার পরে বেলাল হাবশিকে আপনার কিনা এবারে বেলাল হাবশি শুয়ে আছে। এবারে আপনার কিনা উমাইয়া বলল, ও গোলামেরা শোনো, ওগো আমার গোলামেরা শোনো, যাও যাও তাড়াতাড়ি করে যাও, তোমরা আমার আপনার লঙ্গরখানা থেকে যাও এক্ষুনি কিছু লবণ নিয়ে এসো, কিছু আপনার মরিচ গুঁড়া নিয়ে এসো। কেন গো লবণ মরিচ কি হবে? বলে বেলালকে কলেমা ছাড়াবো। ইসলাম এমনি এমনি দুনিয়ায় আসেনি রে বাবা। আমার বেলাল হাবশি শুয়ে আছে, হযরত বেলাল হাবশি শুয়ে আছে বাবা। ওই সমস্ত কাটা জায়গা গোলাতে যেই জায়গায় চাবুকের বাড়ি মারা আছে ওই জায়গাগুলো ফেটে গেছে বাবা, রক্তের ফোয়ারা জারি হয়ে গেছে। ওই জায়গাগুলাতে আবার আপনার কিনা এবারে যেন লবণ দিতেছে। ভাইজানের আবার বেলাল হাবশির জীবনী পড়ে দেখো, বেলালের জীবনী পড়ে দেখো, ইতিহাস পড়ে দেখো, কত কষ্ট করেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা। ইনি যেন আর সহ্য করতে পারে না, কাটা জায়গায় যখন লবণ পড়ে গেছে এত কষ্ট হচ্ছে রে বাবা, তবুও বেলাল ঈমান ছাড়ে না, তবুও বেলাল কলেমা ছাড়ে না। এত কষ্ট আপনার বেলাল করেছে। ভাইরা বন্ধুরা আমার, জননী মায়েরা, ওগো আমার মা খালারা, কানটা লাগিয়ে শোনো। এই দেখো আমার বেলালে হাবশি এবারে লবণ দিয়ে দেওয়ার পরে ওই ক্ষত জায়গাগুলাতে এবারে যেন মরিচের গোড়া দিচ্ছে। আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি যেন আর সহ্য করতে পারে না। হযরত বেলাল বলে, আল্লাহ রব্বুল আলামিন মাওলা গো, আর তো সহ্য করতে পারি না গো আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দান করো। আয় আমার আল্লাহ, আমি যেন কষ্টের বিপদে পড়ে গিয়ে আজকে এই মুসিবতের দিনে যেন আমার জবান দিয়ে যেন কলেমার ইনকার না হয়ে যায়। আল্লাহ তুমি আমার ইমানকে হেফাজত করো। আল্লাহ রসুল দোয়া করেছেন, আল্লাহ আমার বেলালকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আপনার কিনা এত কষ্ট সহ্য করলেন বাবা। রাত্রেবেলা হযরতে বেলাল হাবশিকে বাবা আবার যেন সন্ধ্যাবেলায় ঘরের ভেতরে ভরে দিল। এত কষ্ট সহ্য করলো বেলাল। আবার বেলাল রাতের বেলায় আল্লাহকে সেজদা দিয়ে দিয়েছে, আল্লাহ পাকের কুদরতে কদমে সেজদাটা ঝুঁকিয়ে দিয়েছে। সেজদা পড়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আজকে জালেমের চক্রান্ততে পড়ে গেছে। আয় আমার আল্লাহ, আমার উপরে যত অত্যাচার হোক না কেন, আমার উপরে যত নির্যাতন হোক না কেন, আমি যেন বেঈমানের কাছে আত্মসমর্পণ না করিয়া আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো, আমাকে সবরকারীদের সঙ্গে রাখো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছে হযরত বেলাল হাবশী। সারা রাত্রি এভাবে দোয়ায় কেটে গেল। সকালবেলা আমার বেলাল হাবশির কাছে বাবা উমাইয়া আবার চলে এসেছে। এবারে বেলাল হাবশি কাতর হয়ে শুয়ে আছে। বেলাল রে, এখনো সময় আছে, বলো তুমি যদি কলেমা ছেড়ে দাও রে বেলাল, তবে তোমাকে এখনই ছেড়ে দেব, এখনো সময় আছে বলো, নইলে মরার জন্য প্রস্তুত নিয়ে নাও। আবার বেলাল বলে, না আমি রাজি নাই, আমি এখনো কলেমার তালকিন করে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল এখনো কলেমা পড়ে, কলেমা যেন ইনকার করে না রে বাবা। আমরা তো কথায় কথায় ইমান হারা হয়ে যায়। দাঁড়িয়ালা লোককে রাস্তায় ধরে বলছে, বল জয় শ্রীরাম, বলছে না। কিছু উগ্রবাদী আছে না, বলছে বল জয় শ্রীরাম। এত নর্মাল আপনার আমার ইমান, আমরা ভয়ে বলে দিচ্ছে, বলি না, বলে দিচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, জননী মা বোনেরা, এটাতে বেলাল হাবশিকে এবারে কি করলো বাবা? হযরতে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, বেলাল বলো কালেমা ছাড়বা কিনা? বেলাল বলছে, না, আমি এখনো আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি অটুট আছি, আমি এখনো নবীর উপরে কলেমা পড়তে আছি। জোরে বলেন, আর একটু জোরে। যেদিন পড়ে বেলাল কলেমার নজরানা, আর বেলাল হইল দিওয়ানা, আর কোনো দিন নাবি ভোলে না। জোরে বলেন। কাফের যত মেরে যায়, বেলালের ইমান তত বেড়ে যায়। নাবি নাবি করে সর্বক্ষণ, আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনে। কলমা ছাড়বো না বলছে না, আর তো পারা গেল না। 3 দিন হয়ে গেল, বেলাল হাবশিকে আর পারা যাচ্ছে না। এমনি করে দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, বেলালের ওপরে নির্যাতন চলছে। হযরতে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ইনি যেন আর কষ্ট সহ্য করতে পারে না। উমাইয়া ক্লান্ত হয়ে গেল, বেলাল হাবশিকে যখন পারলো না রে বাবা, এবারে আপনার কিনা হযরতে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পারলেন না, এই খবরটা আপনার।